আসসালামু আলাইকুম আপুরা, আজকে আমি রান্না করব ঢেঁড়স দিয়ে ডাল, মুগ ডাল দিয়ে ঢেঁড়স। কে কে এরকম রান্না করে খাও জানাবে। প্রথমে আমি একটু ঢেঁড়সটা হালকা করে ভেজে নেব হলুদ আর লবণ দিয়ে। এখন ডালটা বসাবো। ভাজা তেলগুলোই আমি দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে একটু পেঁয়াজটা হালকা ভেজে দিয়ে দিব এক চা চামচ আদা রসুন পেস্ট, এক চা চামচ হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো, আর হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো। যে যেরকম ঝাল খায় সেরকমভাবে মরিচ গুঁড়াটা দিব। তারপর ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিব। মুগ ডালটা দিয়ে একটু কষাবো অল্প অল্প পানি দিয়ে। এখন ডালটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব, একটু নাড়াচাড়া করে দিব। আর কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এখন আমি সিদ্ধ করে নেব পানি দিয়ে ডালটা। দেখো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি টমেটো দিয়ে দিব আর ঢেঁড়সটা দিয়ে জাস্ট নেড়ে চেড়ে যত একটু পানি দিয়ে দেব সামান্য, একটু হালকা একটু গ্রেভি টাইপের থাকবে এই জন্য। এই তো হয়ে গেল আমার ঢেঁড়স দিয়ে মুগ ডাল। তো ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। কেমন হলো জানাবে। আল্লাহ হাফেজ।